দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম এখানে আহ বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি আছে ভাই, প্রচুর আমদানি হচ্ছে আল্লাহর রহমত।
আচ্ছা, কেনাকাটা চলছে?
দেখতেছি, এর মাঝে দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, দেখে শুনে নিতে হবে। বেটা বাচ্চা কয়টা?
দুই দাঁত
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। দুধ কটা আসবে? দুধ
পাঁচ কেজি।
পাঁচ কেজি হবে? পাঁচ কেজি।
প্রথম একবার দিলে পাঁচ কেজি হয়।
কত দাম? কত?
পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ চাই। আমরা দর্শক দেখছিলাম, বাচ্চাটা বেশ সুন্দর। কত বলছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। তাহলে কার জন্য কেনাকাটা বেলাল ভাই? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
সাভার থেকে আসছি।
সাভার, ঢাকা। বেলাল ভাইকে কিভাবে পাইলেন?
হ্যাঁ, এই ইউটিউবে দেখে আসছি।
ইউটিউবে দেখে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, এক অনেক ভালো, অনেক আন্তরিক,
লোক হিসাবে কেমন? কেনাকাটার ধরন কেমন? কেনাকাটার ধরনটা কেমন?
অনেক ভালো।
আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ।
একটু দোয়া করে দেন বেলাল ভাইয়ের জন্য। ঠিক আছে। এটা হচ্ছে গাভী আমরা দেখছিলাম। কি বেটি বাচ্চা? বেটি, বেটি বাচ্চা। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর।
কয় দাঁত ভাই?
চার দাঁত হচ্ছে।
দুধ কয় কেজি ভাই? সাত কেজি। সাত কেজি। নেপালি।
কি দাম চাচ্ছেন বেচা কিনা কত?
ও ভাই তোরা তোমার কি কম হার তোরা হয় বাইরের লোক, বাইরের লোক দাম চালাবা।
না তোরা গেলে না না তোরা গেলে না কও বেচা কিনা কত জোরে কও, সমস্যা নেই। দশ দিলে
ও ভাই কেউ কয় নাই ভাই, আর তোমার কাছে যেটা চাচ্ছি আমি মিশাই পঁয়তাল্লিশ বাহান্ন চাই নাই ভাই, তোমার কাছে চাই নাই।
চাটা তো লাভ নাই, চাটা লাভ নাই তো ভাই।
তারপরেও বলেন তো জোরেই কো
বেড়ি বাছুর বেড়া বাছুর হলে কথা বললাম।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম। আমরা দশ বলছে দর্শক শুনছিলেন।
সাবাল আছে বা সাবাল আছে, এর মুখে দাঁতে পানাই গেছে,
দেখলাম এখানে বাচ্চা,
আছে দেখে নে। আলা দশ ব্যবসা বিনা যা
বেটা বাচ্চা।
দিতে পারো না, দেড় টাকা লেগে দিয়ে আনু, আমি লেগে দিয়ে আনু।
কয় দাঁত? কয় দাঁত এটা?
বয়স শেষ বা শেষ জুয়ান
সাত ছয়। দুধ কয় কেজি হয় এখন?
দুধ এক পোয়া আছে, এক পোয়া
এক আড়াই কেজি।
আড়াই কেজি আছে, আড়াই কেজি। ভাই মই দুধ এক পোয়া করে বেচো, সাত কেজি এক পোয়া দুধ পা দিবে গরু, তুমি এক পোয়া করে বেচো সাত কেজি তাও।
এই যে গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
এই বেটা
আ বেটা কত বলেছেন?
একশো পাঁচ।
একশো পাঁচ। এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে গাভী, বেটা বাচ্চা। কয় দাঁত? কয় দাঁত?
ছয় লাখ।
ছয় দাঁত। ছয় দাঁত দেখছিলাম।
ছয় দাঁত। আমরা দর্শক শুনছিলাম ছয় দাঁত। কত বলছেন?
আঠারো হাজার।
কত চাই?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দুধ কয় কেজি হবে?
সাড়ে তিন চার।
সাড়ে তিন চার। সাড়ে তিন চার। দর্শক শুনছিলেন সাড়ে তিন চার। আমদানি ভরপুর। বেটা বাচ্চা, খুদ থাকলে নেওয়া লাগবে না।
ধরা মারলা বুঝলেন
এটা হচ্ছে গাভী।
যে দাম চাচ্ছেন ও দাম বেচতে পারবেন, তাহলে হিসাব কিতাব করে কন। দশ ভেঙে বেচতেন না। এলে এক লাখ চল্লিশের গরু ভাই, দশ হাজার।
কত কত বলছেন? কত কত চাই উনি?
আরে ভাই একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কয় দাঁত বয়স এটা গাড়িটা?
দুই দাঁত।
দুই দাঁত। চমৎকার গাভী বাচ্চা আমরা দেখছিলাম। বেটা বাচ্চা, বেটা বাচ্চা, হচ্ছে গাভী আমরা দেখছিলাম, বেশ সুন্দর মানের। কয় দাঁত এটা? কয় দাঁত? কয় দাঁত এটা?
সদাতে খিল উঠছে সদাত।
জিয়ান আছে বা কেবল নতুন জিয়ান।
দুধ কয় কেজি হবে স্যার?
তিন তিনটা পাবি বা।
তিনটা।
হ্যাঁ, বাচ্চা সেই বাচ্চা।
বেটা বাচ্চা। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি পঁচিশ বা, চা দাম পঁচিশ।
একশো পঁচিশ। একশো পঁচিশ চাই দর্শক শুনছিলেন।
দেবু।
না ভাই না,
হ্যাঁ, দাম খারাপ দাও নেই।
আরে
ভাই গরু তো বাজার মোতাবেকই দিছে,
এটাও দিব ভাই, বাজার ভিতর তোমাকেও কিনবে না, আমাকেও বেচতে নাই, কথা বোঝেন নাই, বাজার মতো সবাইকে কিনবে না।
তা তো অবশ্যই।
দেখছিলাম কত বলছেন?
দশ হাজার
একশো দশ। দর্শক শুনছিলেন একশো দশ। কোয়ালিটি ফুল, কালারফুল গাভী বাছুর আমরা দেখছিলাম।
বয়স কি ভাই?
কয় দাঁত? বাচ্চা কি বেটা বাচ্চা?
তাহলে বেচা
কত বলছেন?
একশো চার দাঁত আড়াই তিন
দাঁত কটা? দুধ কয় কেজি বলছে? আরে কেন। আচ্ছা বেলাল ভাই, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে, কয়েকটা হয়েছে।
চলাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যগুলো দিব। তাহলে কয়টা বেলাল ভাই?
দুইটা গাভি দুইটা বাছুর।
দুইটা গাভী দুইটা বাছুর। আচ্ছা, এত শর্ট আজকে কেন শর্টকাট কেন ভাই?
কই ভাই তিনটা বাজে, সকাল আটটার সময় হাটে আসছি।
আচ্ছা আচ্ছা, বলছি শর্টকাট কেন গরু?
যার যেরকম অবস্থা তার সেরকম নিতে হবে।
আচ্ছা তাহলে ভাইয়ের জন্য। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কোথা থেকে?
সাভার ঢাকা।
আচ্ছা, সাভার ঢাকা। আচ্ছা, কেমন সহযোগিতা করলো লোক?
আলহামদুলিল্লাহ
লোক কেমন? আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন মনে হলো?
ভালো,
আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন
ভাই তো আসছে শনিবারে,
শনিবারে? আচ্ছা আচ্ছা, তা আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
শনিবারে আসছে।
সব মিলে সন্তুষ্ট।
আচ্ছা, দোয়া করে দেন। রাস্তার সাথে কথা বলছি আমরা।
ওনার জামাই
আচ্ছা, দোয়া করে দেন একটু। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা বিলাল ভাই, আমরা একটু দামগুলো জানবো, কেমন দাম কিনলেন?
পুরা নব্বই হাজার হয়েছে ভাই।
নব্বই হাজার। কি বাচ্চা? বেটা বাচ্চা?
গির বাচ্চা, ডবল নাবে,
গির বাচ্চা, ষাঁড় বাচ্চা, ডাবল নাভি। কয় দাঁত?
চার দাঁত, দুধ হবে ভাই আড়াই থেকে তিন,
দুধ কয় কেজি? আড়াই থেকে তিন। আড়াই থেকে তিন। কত হলো এটা? নব্বই।
নব্বই,
নব্বই। এই পাশেরটা একটু দেখান তো।
একশো সাত।
একশো সাত, বেটা বাচ্চা, শাহীওয়াল, একশো সাত।
হ্যাঁ সাইবার ভাই একশো সাত।
দাঁত ছয়, দুধ তিন।
ছয় দু তিন।
তাহলে আজকে সাভারের উদ্দেশ্যে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা বলেন।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো করবেন।